আজকে অনেক জায়গায় ঘুরলাম, দুইটা ভাইয়ে হাঁটতে হাঁটতে পাও কিছু ব্যথা করতেছে। এখন গিয়া দেখি ব্যথার বড়ি পাইনি ফার্মেসি না থাকলে পানি খাইয়া ঘুমাই যাবো। কি আর করা, বড়ি না পাইলে। অনেক জায়গায় হাঁটতে আইছি, কোথাও যদি কোনো ভুল টুটি করে থাকি আল্লাহর রস্তে আল্লাহর দিকে চাইয়া ক্ষমা করে দিয়েন। আর মরি না বাঁচি কোনো গ্যারান্টি নেই। আর এই যে একটা তো দাবি ছাড়াইলেছে অলরেডি। ভাই আমি যদি মরে যাই তা ভাই আমার বউ বাচ্চাটি আমার বাড়িতে পৌঁছাই দিও, তো এটা কয়। তা আপনারা ভালো আছেন? দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ঠিক আছে, ঠিক মতো খাইবেন, ঘুমাইবেন। যত দান্দা এত রান্দা, মানুষের বউর দিকে নজর দিয়েন না। নিজে ভালো তো জগৎ ভালো। আমি ভালো না আর একজনকে ভালো করা যাবে না। আর একজনকে ভালো করতে গেলে আমার নিজের ভালো হইতে হবে। ওই সিরাজগঞ্জের লান হইয়েন না, এটা বড় স্বার্থপর, বেঈমান।